আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের পণ্যের উপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু 37% শুল্ক আরোপ করেছে, 37% শুল্ক আরোপ করেছে বাংলাদেশের পণ্যের উপর। এবং এটাকে নিয়ে আমার পলাতক লীগের ভাইয়েরা বা আপার দলের লোকেরা অনেক ঠাট্টা বিদ্রুপ করতেছে যে ডক্টর ইউনূসের কূটনৈতিকভাবে সফলতা, বাংলাদেশের মধ্যে সে যে এত এত সফলতা, 7 মাসে অনেকগুলো সফলতা সে দেখাইলো, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নাই। ডোনাল্ড ট্রাম্প সে ক্ষমতা আসার আগে কিন্তু আওয়ামী লীগের লোকেরা ভাই তারা দোয়া করেছিল, দু হাত তুলে দোয়া করেছিল, নামাজ পড়ে দোয়া করেছিল, এত পরিমাণে দোয়া করছে। কিন্তু সেই দোয়া এই জন্য করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আপা তারপরে দিনই বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে আগমন করবেন, এই অপেক্ষায় ছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো, অনেক দিন হয়ে গেল, কিন্তু সে আপার আর কোনো দেখা নাই। সে আপার দলের লোকেরা বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়াইতেছে, কিন্তু কোনো লাভ নাই। তারা এক এক সময় এক একজনের উপর ভরসা করে, সবাই কিন্তু সে ভরসার মধ্যে পানি ঢেলে দেয়, কোনো কিচ্ছু হয় না। তো সে ডোনাল্ড ট্রাম্প আসার পর অনেকে এরকম একটা আশা করছিল যে ডক্টর ইউনূসকে কখনো ডোনাল্ড ট্রাম্প মেনে নেবে না, আবারও বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন প্রধানমন্ত্রী হিসেবে, এই সে কত কিছু বলেছিল। যাই হোক, এখন এই যে 37% শুল্ক আরোপ করলো, এটা শুধু বাংলাদেশের মধ্যে করছে না, এটা বাংলাদেশের মধ্যে করে নাই। সে ক্ষমতার মধ্যে আসার পরে কিন্তু সে মানে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কর্মকাণ্ড কিন্তু সে করেই যাচ্ছে এবং আমেরিকানরাও কিন্তু তার সমালোচনা করতেছে। এবং এই যে বাংলাদেশ, শুধু বাংলাদেশ না ভাই, পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে, এমনকি তার প্রধান মিত্র ইউরোপীয় ইউনিয়ন, সেখানেও সে শুল্ক আরোপ করেছে। সে বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেছে, তার মধ্যে বাংলাদেশও একটা। এই যে গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রে মানে ভ্রমণ নিষেধাজ্ঞা দিল বিভিন্ন দেশের উপর, সেখানে বাংলাদেশের নাম ছিল না। ওই সময় আপার দলের লোকেরা কোথায় ছিল? যাই হোক, এখন কথা হলো যে ধরেন বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো কাজ যদি কেহ করে, এখন কেহ যদি ওই কাজের নিন্দা না জানিয়ে বরঞ্চ আরও খুশি হয় এবং মানে আনন্দ উল্লাস করে, সে কি কখনো বাংলাদেশের নাগরিক হতে পারে? সে কি কখনো বাংলাদেশকে ভালোবাসতে পারে? আমার তো মনে হয় না সে বাংলাদেশকে ভালোবাসে, কখনো না, সে কখনো বাংলাদেশকে ভালোবাসতে পারে। তো যাই হোক, এখন বাংলাদেশের পণ্যের উপর যে 37% শুল্ক আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প, বাংলাদেশ কি আমেরিকার পণ্যের উপর শুল্ক নাই? বাংলাদেশের কিন্তু আমেরিকার পণ্যের উপর 74% শুল্ক আরোপ করেছিল। 74% শুল্ক এখন কিন্তু বহাল তবিয়তের মধ্যে আছে। তার মানে হলো আপনার 37% আর হলো 74%, অর্ধেক। ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু বাংলাদেশের নাম নিয়ে বলেছিল যে বাংলাদেশের 74% আর আমরা তার অর্ধেক করেছি, সেটা হলো যে 37%।
তো এত খুশি হওয়ার কোনো লাভ নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে কী বলেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে যেটা বলেছেন সেটা হলো যে আলোচনার মাধ্যমে এগুলোর একটা সমাধান করা সম্ভব। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে। জি ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বলছে, এটার কোনো না কোনো একটি সমাধান হবে অবশ্যই, হয়তোবা বেশি না করতে পারলেও কিছুটাও কমাতে পারবে। এরকম অভিজ্ঞতা তার আছে, এরকম কূটনৈতিকভাবে তার বোঝাপড়া অনেক ভালো আছে। এই জন্য এতটা খুশি হওয়ার দরকার নাই। বাংলাদেশের ক্ষতি হলে আপার দলের লোকেদের কিন্তু ক্ষতি, কিন্তু তারা আনন্দ উল্লাস করতেছে। তো যাই হোক, তারা তাদের আনন্দ উল্লাস করতে পারে, তারা বাংলাদেশ প্রেমী না, তারা হলো দল প্রেমী, এই জন্য করে আর কি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তারও কিন্তু আমেরিকার বড় বড় নেতাদের সাথে চলাফেরা আছে, তারও কিন্তু আমেরিকার বড় বড় নেতাদের সাথে কথাবার্তা হয়। এত খুশি হওয়ার কিচ্ছু নাই। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশের সেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে এটার একটি সমাধান খুঁজে বের করবে। তো আপনারা তো খুশি হয়েন না, আমেরিকার পণ্যের উপরও বাংলাদেশের প্রায় 74% শুল্ক আরোপ আছে, বাংলাদেশের পণ্যের উপর তারা অর্ধেক করেছে। যেই যে দেশগুলো আমেরিকার পণ্যের উপর বেশি পরিমাণে শুল্ক আরোপ করেছিল, ওই সমস্ত দেশগুলোকে তারা বেছে নিয়েছে এবং সেই হিসেবে তারা অর্ধেক অর্ধেক করে শুল্ক আরোপ করেছে। এই জন্য তো খুশি হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ এটারও অতি শীঘ্রই একটু সমাধান হয়ে যাবে। এবং এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতার মধ্যে আসার পরে ভাই পরিস্থিতি কিন্তু পুরাই পাল্টে গেছে এবং সে একটা পাগলামিভাবে বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিতেছে। তো যাই হোক, এখন দেখার অপেক্ষা যে সর্বশেষ এই শুল্ক আরোপের বিষয়ে কি হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।